কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, তার কারণ আপনি নিজেই। কারণ মানুষ তখনই আপনাকে গুরুত্ব দেবে না, যখন আপনি নিজের গুরুত্ব নিজে ভুলে যাবেন। মনে রাখবেন, দুনিয়ার কারো কাছে ছোট হওয়া মানে নিজেকে ছোট ভাবা। প্রমাণ করুন, আপনার ভিতরেই আছে আলাদা কিছু, যা কখনো নকল করে পাওয়া যায় না। অন্যেরা যদি আপনাকে অবহেলা করে, সেটাকে কষ্ট নয়, বরং সেটাকে শক্তিতে রূপান্তরিত করেন, সেটাকে শক্তি বানান। যখন নিজের গুরুত্ব নিজে চিনবেন, তখন পুরো দুনিয়া বাধ্য আপনাকে গুরুত্ব দিতে। তাই আজ থেকে শুরু করুন, নিজেকে অবহেলা নয়, বরং নিজের স্বপ্নকে ভালোবাসা।